দক্ষিণ রায় সুন্দরবনের এক লোকবিশ্বাসভিত্তিক দেবতা, যিনি মূলত বনের অধিপতি ও পশুদের রক্ষাকর্তা হিসেবে পূজিত হন। তাকে মূলত বাঘ দেবতা হিসেবে গণ্য করা হয়। সুন্দরবনের জেলে এবং বনবাসীদের মধ্যে দক্ষিণ রায়ের পূজা বহু শতাব্দী ধরে প্রচলিত। গভীর জঙ্গলে প্রবেশের আগে জেলেরা দক্ষিণ রায়ের নাম পাঠ করে, মন্ত্র পাঠ করে তারপর জঙ্গলে ঢোকে, যেন বাঘ তাদের স্পর্শ না করে। এই দক্ষিণ রায় নিজেই বাঘের রূপে আবির্ভূত হন এবং বন পাহারা দেন। সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় লোকগাথার মধ্যে আছে মা বনবিবি ও দক্ষিণ রায়ের সন্ধি। একসময় বনভূমির উপর প্রতিপত্তি নিয়ে দুজনার মধ্যে দ্বন্দ্ব বাঁধে। পরে তারা বনকে ভাগ করে নেন মানুষের মঙ্গলার্থে। দক্ষিণ রায় পশুদের রক্ষা করেন আর মা বনবিবি মানুষের রক্ষা করেন। এই দক্ষিণ রায় পূজা হয় বাঁশ, নারকেল, ধূপ আর মাটির বাঘ দিয়ে। তাকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। অনেকেই তাকে শিবের এক রূপ বলে বিশ্বাস করে। সাধারণত মাঘ মাসে পূজা হয়। সুন্দরবনের প্রান্তিক মানুষদের কাছে দক্ষিণ রায় শুধুমাত্র দেবতা নন, তিনি প্রকৃতির প্রতীক। ভয়ের মুখে দাঁড়িয়ে আশা করার নাম। প্রকৃতি যদি ভয়ঙ্কর হয়, তবে বিশ্বাস হতে পারে তার সবচেয়ে বড় রক্ষা কবচ। এই রকম আরও অজানা তথ্য জানতে হলে আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।